আমার প্রিয় ছাগল খামারি ভাই ও বন্ধু, যারা C N goat care বা সিএন এগ্রি লাইফ ফলো করে তারা অবশ্যই জেনে থাকবে, কারণ এখানে ছাগল পালনের ওপর প্রশিক্ষণ দেওয়া হয়, যেটা বৈজ্ঞানিক ভিত্তিক বা বিজ্ঞান ভিত্তিক প্রশিক্ষণ দেওয়া হয়। একটানা কুড়ি দিন ক্লাস দেওয়া হয়, থিওরিক্যাল ক্লাস থাকে, সাথে সম্পূর্ণ মেডিসিনেরও ক্লাস হয়। আর এখানে তিন ধরনের খাসিকরণ দেখানো হয়, বাড়িজিওর ক্যাস্টেটার ক্যাস্ট্রেটিংয়ের মাধ্যমে দেখানো হয়, rubber band এর মাধ্যমেও দেখানো হয়, আবার কেটেও দেখানো হয়। শুধু দেখানো হয় না, খামারিকে দিয়ে যারা প্রশিক্ষক তাদেরকে দিয়ে হাতে ধরেও দেখানো হয়, শেখানো হয়। টোটাল ডিটেলস। আর আধুনিক যদি শিখতে হলে সম্পূর্ণ আধুনিকতা একমাত্র সিএন এগ্রি লাইফে পাবে, অন্য কোনো চ্যানেলে অবশ্যই পাবেন না। সিএন এগ্রি লাইফ সম্পূর্ণ যত আধুনিকতা আছে, আর এখানে সম্পূর্ণ মেডিসিনের ওপর ডিটেলস আলোচনা থাকে, কোন মেডিসিন কিসের জন্য আমরা প্রয়োগ করি ছাগলের, সব কিছুই ডিটেলস থাকে, এ টু জেড। ছাগলের ফিড ম্যানেজমেন্ট, খাবার ব্যবস্থাপনা থেকে সম্পূর্ণ থাকে এই থিওরি ক্লাস প্লাস প্র্যাকটিক্যালের মধ্যে থাকে। যারা ক্লাস নেয় অবশ্য তারা জানে যে এখানে কি শেখানো হয়। আর সম্পূর্ণ যতদিন না ফার্মার প্রতিষ্ঠিত হবে ততদিন তাকে সাহায্য করা হয় এবং পাশে থাকা হয়। কারণ সম্পূর্ণ কুড়ি দিন ক্লাস, থিওরিক্যাল ক্লাস অনলাইনের মাধ্যমে যদিও হয়, আর সম্পূর্ণ নোটেশান দিনের বেলা দিয়ে দেওয়া হয়, এখানে লোক বসে বসে লিখতে হয় না। আর আরও সুবিধা কি, যতদিন না ফার্মার প্রতিষ্ঠিত পাচ্ছে ততদিন সেই ফার্মারকে হেল্প করা হয়, কারণ সে নিজে হাতে যতক্ষণ না কাজ শিখতে পারছে, কারণ কুড়ি দিনে সে সম্পূর্ণ শিখে উঠতে পারবেই না, কারণ ওই অল্প সময়ের মধ্যে কখনও সে শিখে উঠতে পারবে না। সেই জন্য তাকে সম্পূর্ণ গাইড করা হয় এবং যতদিন না ফার্মার প্রতিষ্ঠিত পাচ্ছে এবং যতদিন না ফার্মার ইনকাম পাচ্ছে।